আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান মাস নিয়ে সুন্দর একটি বই ভালোবাসার রমাদান। বইটি লিখেছেন ডক্টর আয়েজ আল কারনি এবং বইটি প্রকাশ করেছে সমকালীন প্রকাশন। রমজান মাসের বেশ কিছু বিষয় বৈশিষ্ট্য এখানে বর্ণনা করা হয়েছে। আমরা যদি সূচিপত্র দেখি তাহলে ভালোভাবে বুঝতে পারবো। বইটির গায়ের মূল্য ধরা আছে 308 টাকা এবং পৃষ্ঠা আছে মোট 180টির মতো। তো বইয়ের ভিতরে যে সূচিপত্রগুলো রয়েছে সেটা আমরা যদি একটু চোখ বুলাই তাহলে দেখব যে রমাদানের বেশ কিছু বিষয় এখানে এসেছে, যেমন স্বাগতম হে রমাদান, নবীজির সিয়াম পালন, সিয়ামের বিধান কেন, কুরআন কারীম ও রমজানের মধ্যে সম্পর্ক, রমজান বদান্যতার উর্বর ক্ষেত্র, রাত্রি জাগরণের স্বর্ণালী মুহূর্ত, ইসলামী পরিবার গঠনের অনিঃশেষ চেতনা, অর্থাৎ ইসলামিক পরিবার গঠনের জন্য রমজান কী ভূমিকা পালন করছে, হৃদয়ের সিয়াম, জিহ্বার সিয়াম, চোখের সিয়াম, কানের সিয়াম, পেটের সিয়াম, সিয়াম পালনকারী যে সকল ভুল করে থাকে, রমজানের স্মরণিকা, রমজান তাওবা ও গুনাহ মাফের সুবর্ণ সুযোগ। এরপর রয়েছে রমজান ইমান বৃদ্ধির মৌসুম, আল্লাহ তাআলা ভালোবাসা বৃদ্ধি পায় রমজান মাসে, সন্তান প্রতিপালনের কিছু বিষয়ে রমজান মাসে সেটা এসেছে এখানে, রমজানের অপচয়ের কিছু নির্মম চিত্র, সদাচার ও আত্মীয়তার সম্পর্ক রক্ষার পয়গাম, এটা আমরা ইফতার এবং আশেপাশে ঈদের নামাজ বেশ কিছুর মাধ্যমে আমরা আত্মীয়তা এবং প্রতিবেশীর সাথে সম্পর্ক রক্ষা করে চলি। মুসলিমদের জন্য এটি একটি রহমত, সুন্নাহ বাস্তবায়নের সুবর্ণ সুযোগ, রমণীদের জন্য বার্তা, মুসলিম বিশ্বের বর্তমান পরিস্থিতি, সময়ের হেফাজত, ভ্রাতৃত্ব প্রকাশের গুরুত্বপূর্ণ উপলক্ষ, দাওয়াতের বরকতময় মৌসুম, সিয়াম পালনকারীর দোয়া ফিরিয়ে দেওয়া হয় না, সিয়াম পালনকারীর উপহার এবং ঈদ, সব বিষয়ে বর্ণনা করা হয়েছে সুন্দর যুক্তি দিয়ে, কোরআন হাদিসের রেফারেন্স দেওয়ার মাধ্যমে। তো আমরা যদি রমজানকে সুন্দরভাবে পালন করতে চাই, এরকম সুন্দর সুন্দর বই আমাদের পড়া উচিত এবং বিভিন্ন প্রকাশনী রমজান বিষয়ে বেশ কিছু বই বেরোচ্ছে, আমরা সেগুলো পড়তে পারি, নিজেরা উপহার দিতে পারি। ঈদ উপহার হিসাবে, রমজানের শুভেচ্ছা হিসাবে আমরা এই বইগুলো মানুষকে পুরস্কার উপহার দিতে পারি এবং এর মাধ্যমে জ্ঞানের যে আদান প্রদান সেটা আমরা সহযোগী হতে পারি ইনশাআল্লাহ। তো আমরা বই পড়বো, জ্ঞানের আলোয় আলোকিত হব এবং অন্যকেও বই উপহার দেব, এই কামনা দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।